সময়ের সাথে মানুষের পাশে আমরা আছি সর্বদা।
12 দফা দাবি নিয়ে বক্সনগর ব্লকে সিপিআইএমের গন ডেপুটেশন। বক্সনগর লোকাল ও বেলুয়ারচর লোকাল এই দুই অঞ্চল কমিটির উদ্যোগে বুধবার 2 ঘটিকার সময় একটি সুবিশাল মিছিল করমচূড়া ও সিপিআইএম পার্টি অফিস থেকে মোটর স্ট্যান্ড বাজার ও রতনদোলা এলাকা পরিক্রম করে বক্সনগর ব্লকের সামনে এসে জমায়েত হয়। তারপর এখান থেকে 5 জনের এক প্রতিনিধি দল বক্সনগর ব্লকের বিডিওর কাছে 12 দফা দাবি নিয়ে ডেপুটেশন প্রদান করে। অপরদিকে এলাকার বিধায়ক শহীদ চৌধুরী 12 দফা দাবি নিয়ে জনসম্মুখে আলোচনা করেন। তিনি বক্তব্য রাখতে গিয়ে বিজেপি সরকারের কড়া সমালোচনা করেন। তিনি বলেন, মিস কল দিলে নাকি চাকরি হয়ে যাবে, প্রতিশ্রুতি দিয়ে বিজেপি সরকার গঠন করেছে, এখন কোথায় গেল মিস কলের চাকরি?
বাতিল করতে পারে, বাতিল করার মধ্যে উস্তাদ। গ্রামে একটা কথা বলে অভিভাবকরা, ভাত দেওয়ার যার মুরদ নেই, কিল মারার গোসাই করছেন। তাদেরকে জিজ্ঞাসা করতে হবে, মিস করলে কিভাবে চাকরি হয়। ওই সুনীল দেওধর দিল্লি থেকে এসেছিল তাদের নেতা, তাকে যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করলো যে আপনারা একটা নাম্বার দিয়ে বিধানসভা, এই যে সন্ত্রাস শুরু হয়েছে, 3 বছর হয়ে যাচ্ছে, এখনো সন্ত্রাস বন্ধ হয়নি, তাদের এখনো মানে জিদ মেটেনি। সিপিআইএম করলেই আক্রমণ করতে হবে, সিপিআইএম করলেই মিছিল মিটিং গেলেই মিছিল মিটিং বন্ধ করতে হবে। হয় বেকার দিন দিন বাড়ছে, বেকারদের সাথে কথাও বলছেন না, লড়াইও করতে পারছেন না, আন্দোলনও করতে পারছেন না। শুধু কি বেকাররা লাঞ্ছিত বঞ্চিত হয়েছে? যারা চাকরি করেন, যারা কর্মচারী বন্ধুরা আছেন, তাদের জিজ্ঞাসা করতে চাই, এই 33 মাসে আপনি কয়টা ডিএ পেয়েছেন? আমি আপনাদের বলতে চাই, আর এক বছর সময়, আর এক বছর পরে দেখবেন এই রাজ্যের মানুষ কোনো ভয় না, ভয়হীন, চিত্তহীন ইয়েতে আপনারা তারা এই প্রতিবাদে গর্জে উঠবেন, প্রতিবাদ করবেন। আর এক বছর পরেই দেখবেন মানুষ রাস্তায় নেমে আসবে, প্রতিবাদ মুখী হবে, ভয় মানুষের তখন আর থাকবে না।